বন্ডার প্রতারকের কাছে মুরিদ হইলে পাইবেন না কিচ্ছু। বরং সে আমাদের নৌকাটা বন্ডার প্রতারকের দলে আমাদের নৌকাটারে জাহান্নামের আগুনে ডুবাইয়া দিব। মা দিব কিনা দিব না? কোন তোমরা এটা করো আর আমি আই। পাহাড়ের মধ্যে যারা গেছেন এরা দেখছেন, যারা গেছেন না এরা বুঝবেন না। পাহাড়ি এলাকা কোনো মোটা তাহে না, চিকন, আবার সোজা না, আঁকা বাঁকা, আঁকা বাঁকা। হযরত সুলাইমান ইবনে রবি যাইতাছেন আর দেখেন আঁকা বাঁকা রাস্তা, তবে রাস্তাগুলা খুব সুন্দর। বৃষ্টি নাই তো? না বৃষ্টি আছে? 5 বছরে একবার বৃষ্টি হয় না। ফেক্কা হইতো করতে, আর বালু তো বৃষ্টি হইলেও বালু, বালু হইলে এমনি খালি বৃষ্টি কমলে ডাড় হয়ে জায়গা মারছেন না। এটা কি বুড়ো ক্ষেতের মাটি পাইলা? বুড়ো ক্ষেতের মাটি, বাবারে বাবা, এত মায়া করে মানুষ, আল্লাহ ফাড়াটা দিলে এমন ভাবে আমার একবারে ধরে দুই হাত দিয়ে ছুটানি জানা মা, ঠিক না বেঠি? আর আমরা বান্যাসুন গ্রামের ভিতরে বালু যেতে মাটি যেতে আছে, বৃষ্টি হয়েছে ফাওয়ার মধ্যে লেগে গেছে গিয়া, পানিটার মধ্যে এমনি একটা ফাওয়াটা এমনি জারা দিলে একদম সাফ হয়ে থাকে, হাত দিয়ে ছুটানি লাগে না, মায়া দয়া নাই। পাহাড়ি এলাকার বালু ওই জাত, মাটিও সাদা দবদবা রাস্তা। রাত্রে অন্ধকার হইতাছে কিন্তু বালু রাস্তা বালু সাদা বালুর অনের কারণে সব দেখা যাইতাছে। হাতের মধ্যে তসবির সরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপতাছেন আর যাইতাছেন আঁকা বাঁকা রাস্তা দিয়ে। কই যাইতাছেন নিজেও কইতে পারতেছেন না। আল্লাহর সৃষ্টির কারিশমা এগুলা দেখতেছেন। পাহাড়গুলো আকাশচুম্বী পাহাড়ও আছে। একটা জায়গাত গেছে আর যাই এসে দেখেন রাস্তাটা খুব সোজা, একদম সোজা। খার হইছেন এদিকেও সোজা এদিকেও সোজা, আর রাস্তাটা মোটামুটি একটু প্রশস্ত, মোটামুটি প্রশস্ত। এখানে গিয়ে খার হয়ে গেছেন গিয়া। কোন এই জায়গাটা তো বড় সুন্দর লাগতেছে, কেটায় মনে মনে ভাবছেন? হযরত সুলাইমান ইবনে রবি আল্লাহর ওলি চাইতেছেন একবার। আর এই চাওয়া চাবির ভিতর দিয়ে একটা ঘটনা ঘটে গেছে গিয়া, আর ওই ঘটনাটাই আমি কইবার চাইতাছি। অতখান দেতা কইছি তা ভূমিকা, আসল ঘটনা হইল এখন যেটা কইব এটা। সুলাইমান ইবনে রবি দেখতাছেন এদিক থেকে একটা মহিলা আইতাছে।
রাত্রেবেলা, কোন দিনের বেলা না রাত্রেবেলা? এলাকাটা পাহাড়ি, এলাকাটা ঝুপ জঙ্গল, অন্ধকার রাত্রি, আর বেটিটা আইতাছে একা একা, একা একা আইতাছে, তার সাথে কোনো মানুষ নাই। বোরকা একটা লাগাইলাছে, বোরকাটা আবার লাগাইলাছে, বোরকাটাও যা লাগাইছে ওখানের জমানার বোরকা না, ওখানের জমানার বোরকা তো আতো আছে দুইটা পাঞ্জাবির হাতের মতো, আছে না আছে না? চোখের ফাড়াটা অতখান, আধা মুখ মাইসে এমনি দেখালা। আর বেটে যে এটা বোরকা লাগাইছে, এটা আমরা ছোট সময় দেখছি। আর ছোট সময় তো আপনারা এলাকার খবর আমি কইতে পারতাম না, বানিয়াচঙ্গের খবর কইতাম পারবো। বোরকা লাগাইতো যে, এই বোরকাটা পুরান কাপড় দিয়ে বানাইতো, নতুন কাপড় দিয়ে মহিলারা বোরকা বানাইতো না। আর এটার বস্তার মতো বানাই লিত, হাত নাই, হাতত নাই, সব এটা বস্তা ওই হাতত সব ভিতরে ঢুকাই দাও। আর দেখবার লাগি দুইটা চোখ আছে আলাদা আলাদা, দুইটা ছিদ্র আলাদা আলাদা। এই জাতের বেটির বুরকাটা, বেটিটা আইতাছে। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি বেটির এটা দেখিয়া হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহির ওনার মনের ভাব খারাপ হয়ে গেছে। মনের ভাব খারাপ হয়েছে মানে বেটির সাথে কিচ্ছু করতাই তা না, যে ওনার ভাবটা খারাপ হয়েছে, যতই বোরকা লাগাও বেটিটা খারাপ, মানুষে খারাপ ধারণা করিও না আল্লাহ কোন। আর সুলাইমান ইবনে রবি বেটিটা কি করছেন? খারাপ ধারণা করে বসে। এটা অসৎ। যদি অসৎ না হইতো পাহাড়ি এলাকাত একা একা যাইত না। যদি অসৎ না হইত তাহলে রাত্রের অন্ধকারে একা একা যাইত না। যদি অসৎ না হইত ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে একা একা যাইত না। মাতন না দিয়ে আপনারা নিশ্চয়ই কোনো একজন সাথী থাকতো, পুরুষ। একটা মহিলা তখনের কোনো অর্থ নাই, সাথী আর একটা মহিলা তখনের অর্থ নাই, তো আরো বিপদ। একজন পুরুষের সাথে করে লইয়া যাইত, কিন্তু মহিলাটা যাইতাছে একা। এই কারণে ওনার ভিতরে একটা খারাপ ধারণা জন্মেছে, মহিলাটা অসৎ। অথন্য দিয়ে আপনারা না উনি খারাপই করবে? আরে না না, আল্লাহর ওলি তো খারাপই করবেন কেমন করিয়া? এটা একটা অসৎ মহিলা।
কেমন একটা ধারণা করে বসে। আর কারণ আছে ধারণা করণের। কারণ কি? অন্ধকার রাত্রি, ঝোপ জঙ্গল, পাহাড়ি এলাকা, মাথন্যা দিয়ে আপনারা, অন্ধকার রাত্রি, খালি একা, এই কারণে ধারণাটা খারাপ হয়েছে। হযরত সুলাইমান ইবনে রবি যে এটা ভাবতাছুন বেটি সম্বন্ধে, আল্লাহ বেটিটা তো কোনো খবর নাই, বেটি তো বেটির গতিতে চলছে খুব দ্রুত, ডাইনেও চানা বামেও চানা, বেশি দূরেও চানা, সামনের দিকে ঝুঁকে ঝুঁকে বেটি যাইতাছে, নবীর সুন্নত তরিকা মতে হাঁটতাছে। মহিলাটা নবীর সুন্নত তরিকা মতে হাঁটতাছে, ডাইনেও চানা বামেও চানা, দূরেও চায় না, নজর বর কদম যাইতাছে। হযরত সুলাইমান ইবনে রবি মনে মনে ভাবতাছেন, আচ্ছা গো বেটি, এটা আমার এলাকা, আর হুজুরে কিন্তু ক্ষমতা আছে, দাপট আছে, বড় ধনীয়ত্ব, কেউ আঙ্গুল তুললে কিচ্ছু কইবার ক্ষমতা নাই, হুজুরে একটা কইলে পরে মানতে বাধ্য। আচ্ছা গো বেটি, তুমি আজকে কার সাথে বয়ফ্রেন্ড বানাইছ দেখা দিব, ধারণা খারাপ করলি শুন, আজকে তোমারে দেখে দিব, আজকে হয়তো তুমি হেদায়েত হইতা, নাইলে আমি মরতাম। মাথন্যা দি বেটিটা তো আইতাছে, হুজুর খার হইয়া দেখতাছে, হুজুরের কাছে আইছে। তে কাছে যদি একটা মানুষ যায়, তে একজনে আরেকজনের দিকে চায়। মাথন্যা দি হুজুরে তো দেখছুন, এই বুরকার উপরে দেখছুন, কিন্তু বেটি কাছে আইয়ে সেটা কল্লাটা তুললে হুজুরে দেখলো না, হুজুরে দেখছে না। হুজুরে কোন বাপরি, বেটি যে পাগল হইছে তার বয়ফ্রেন্ডের লাগি, যে পাগল হইছে। আচ্ছা গো বেটি, তুমি যাও, দেখমু কোথায় যাও, না ধরে তো কিচ্ছু করন যেত না, ধরন লাগবো তো খারাপই। বেটি পার হয়ে গেছে, হুজুর ফিসে ফিসে যাইতেছ, বেটি কিন্তু সামনে ওই দূরে চায় না, ফিসেতে চাইবো দূরের কথা। যাইতে যাইতে একটা পাহাড়ের কাছে গেছে, পাহাড়ের গোড়ার মধ্যে একটা গর্ত, গাতা, বড় একটা গাতা। বেটি গিয়ে ওই গাতার ভিতরে হামাই গেছে গিয়া। হুজুরে কোন বয়ফ্রেন্ড তাই এখানেই যা করে। বেটি গেছে, গিয়ে সেটা দেখা যায় তো দূরে আস্তে আস্তে আগাইতেছে, এমন দূরে খার হইছেন যেখান থেকে সব দেখা যাব কি করে না করে। বেটি কিন্তু গাতার ভিতরে গিয়ে সেটা উপরে দেওয়া চায় না, ডাইনে বামে চাওয়া চাবি নাই। বেটি গিয়ে ওই বোরকাটা খুলছে, বোরকাটা খুললে রাখা দিছে মাটির।
দেইরে কাপড় নিছিল, এটা বিছাইছে। হাতের মধ্যে একটা ছুরি আছে, ছুরিটা লইছে, ছুরিটা লইয়া দেয় এখানের মধ্যে একটা মরা জানোয়ার, এই গর্তের মধ্যে এইগুলোই আছে, আর কিচ্ছু নাই। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কোনো কিছু, কোনো ফ্রেন্ড নাই। বেটে ছুরিটা লইয়া মরা জানোয়ারের চামড়া আলোক করতেছে, চামড়া আলোক করতেছে, খুব দ্রুত ছুরি চালাইতেছে। বোঝা যায় বিটে এটা করে অভ্যাস, খুব দ্রুত ছুরি চালাইছে, চামড়াটা আলোক করিয়া এরপরে গুস্ত কাটতে কাটতে ওই কাপড় যে বিছাইছে এটার মধ্যে রাখতেছে, বড় বড় টুকরা, অনুমান 10 থেকে 15 কেজি, কয়েক কেজি এই পরিমাণ গোস্ত এটার মধ্যে তৈছে। আর হুজুরে তো চোখে পানি ফেলাইতেছে। হুজুরে কি করতেছেন এখন? আর আগে কইছেন তোমারে ঠিক কর্ম, এখন হুজুর নিজে ঠিক হইতেছেন, চোখে দিয়ে পানি পড়তেছে হুজুরের, যে আমি কি ভাবলাম আর কি দেখতেছি এখন। মা ঠিক না? আমি ভাবলাম কিতা আর দেখতেছি কিতা। ছুরিটা রাখছেন গোস্তের উপরে। এই মহিলা এটা ভালো করে শক্ত করে গাঠিটা বাঁধছে, উপরেও চায় না নিচেও ডাইনে বামে চায় না মহিলা, তার কাম সে করিয়া যাইতাছে। বোরকাটা লাগাইছে, বোরকাটা লাগাইয়া গাঠিটা বোরকার ভিতরে ঢুকাইয়া ফেটের বরাবরে আনিয়া আঞ্জা মাইরা ধরছে। 15 কেজি, 10 থেকে 15 কেজি কম নি। আস্তে আস্তে উঠছে। আর হুজুর তো রাস্তার মধ্যে দাঁড়ায়। হুজুর এক টাকা হইল সোনার উপর টাকা, পাতন না। এখনো যে আমার টাকা হইল কাগজের টাকা। সজনীয় অগলটা অগল বসা অগল বলাই কই এটা খুললে লাইছে রে বেটা, হাতের মধ্যে লাগে, হাত কাটলে পরে মুশকিল হয়ে যায়। সামান্য একটু জখম হয়েছে আমার, 1900 টাকা খরচ হয়েছে, সামান্য একটু জখম, ডায়াবেটিক রোগী তো। আর এরা এটা এমন দাঁড় এমনি লাগলে কাটতে থাকা। এর বড় সজনীয় বলতে বোঝনি বানাইছে একটা। এরারে কই এর পরে শুনে না, কইছি তোরার মালিকের কাছে গিয়ে বিচার দিব, এর পর ওইটা তো না। দেখেন কারবারটা, এটা দিতই কেন? আমি কইছি কই কেন দিস, পাবলিকে দেখবো, এখানেও দিছত আমি দেখতাম, তোরার সজনী আমি নিমু।
আমি যদি ওয়াজ করাই তোরা সজনী আমি নিতাম না। আর আমি তো ওয়াজ করাইও না, আমি তো মানুষের এখানে গিয়ে ওয়াজ করি, মা ঠিক না? তা আমারে দেখাই লাভটা কিতা? দেখাইব অন্যরারে, তারা শ্রোতা আসলে এরা। তো শ্রোতারারে দেখাইলে তো এখানেও দিত। আল্লাহ। এখন শুনেন ভাইয়ের আমার, সবাই এক গাঁটটি টেকা লইছে। সুলাইমান ইবনে রবি এরা সবের চেয়ে বড় ধনী, উনার কাছে এক গাঁটটি বড় কইরা লইছেন, হেরা ডাবল ডাবল নিয়ে রাখেন। এখানে খালি মানে খরচ করবেন, কম্বল কিনবেন, এই কিনবেন, সেই কিনবেন। কয় না না এটা না। উনি লইছেন নিয়ত বালা, কোন মানুষের যদি চুরি ডাকাতি তো এখানেও আছে, মা আছে না আছে না? মক্কা শরীফ চুরি হয় না? হয় কিনা হয় না? আর নাহলে হাত কাটা করতে গাইল, চুরি করলে যে হাত কাটা লাগে এটা করতে গেছে বাংলাদেশ থেকে আইছে না সৌদি আরব থেকে আইছে? তো উনি লইছে মনে ডাবল টাকা লইছেন যে কোনো মানুষ হয়তো এখানে গিয়ে বিপদে পড়তে পারে, তার টাকা চুরে লইয়ে গেছে গিয়া। তে চুরে যদি লইয়া দেয় হ্যাঁ হজ করবো কেমনে, বিপদে পড়বো, আমি দিব, আমি নিজেরও খরচ করবো, তারও আমি দিব। নিয়তটা বালা না খারাপ? বালা নিয়তে গাঠিটা বড় করে দিছে। হযরত সুলাইমান ইবনে রবি উটের উপরে খেতা বালির যেটা আছে এটা উঠাইছে। আগের জমানা তো লেপ তো শোকা ছিলই না, খেতা বালিশ। ভুল করছি, ধনী বাড়ি তো খেতা বালিশ হই। এখানে আমার বয়সে যারা আছেন এরা পুরো সময় খেতা বালিশও করতে দিছেন। মা ঠিক না বে ঠিক? লেপ তো শোক কখনের না, যা দিম এখন একবারে কোটিপতি, তারপরও খেতা বালিশ। ভুল কইছি? এটা সব উঠাইছেন, পানি টানি খাবার টাবার যতটা আছে সব উঠাইছেন, টেকার গাঠিটা উপরে তুলে দিছেন, এরপরে নিজে উঠছেন। বিসমিল্লাহ করে গাড়িটা সাইরা দিছেন। গাড়ি কি জাত বলবো? গাড়ি উট। এই উট চালাইছেন, চলছে, যাইতেছেন। সারাদিনে ইরাকের একটা পাহাড়ি এলাকাত গিয়ে পৌঁছছেন। জায়গায় জায়গায় নামাজ পড়ছেন, মাতন না। জোহরের নামাজ এক জায়গা পড়ছেন, আসরের নামাজ এক জায়গা পড়ছেন। আর এরপরে যখন নাকি সন্ধ্যা কাছাই গেছে গিয়া, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে গিয়া, প্রায় সামান্য বাকি আছে, একটা পাহাড়ি এলাকাত গেছে।
পাহাড়ি এলাকার দেওয়ানের পরে হযরত সুলাইমান ইবনে রবি কইলেন, আর সামনে যাইব না আজকে, আজকে এইখান পর্যন্তই, আমরা রাত্রি কাটাইমু কেন, কাজেই উট সবাই আটক করে দাও, বাইন্দা রেখে দাও, তাবু ফিট করো, মাল সামান নামাইয়া তাবুর ভিতরে নাও। এরা সবাই তাবু ফিট করছে, সাথে তো ঘর আছে, কাপড়ের ঘর প্রত্যেকেরই আছে। আজানের সময় হয়ে গেছে, একজন কইলে আজান দাও, আজান দিছে। সুলাইমান ইবনে রবি বড় হুজুর, মাতুন না দিয়ে আপনারা, বাস্তব বড় হুজুর। অন্ত কত বড় হুজুর আছে, এ বেটা কিতাবের উত্তর দক্ষিণও বুঝে না। বড় হুজুর প্রধান হয়ে গেছে গিয়া। আর এ বেটা বাস্তব বড় হুজুর, বড় আলিম, বড় ওলি, বড় ধনী। সুলাইমান ইবনে রবি নমাজটা আদায় করছে এরা লিয়ে জমাতের সাথে। নমাজ আদায় করি সেরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা আসেনি, এটাও পড়ছে। এগুলা ফইরিয়া সুলাইমান ইবনে রবি খালি উফরে দেশায়, উফরে দেশায় দেখতাছেন পাহাড়, দেখতে খুব সুন্দর লাগতাছে। কি জাত লাগতাছে? সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন, এলাকাটা তো বহু সুন্দর, আমি একটু দেখতাম। ওই এরা সবাই রে কইলেন, মিয়ারা তোমরা তো হজ যাইতে আইছো, মাগরিবের নামাজ পড়ছি, এখন খাবার রেডি করো, সবে মিলিয়ে রুটি ভাগ করো, গোস্ত ভাগ করো, একজনের গর্জনার দেলাইও না, সবে মিলে একই কর মিললে কাজ করো। আর আমারে তো তোমরা খালি বড় হুজুর বড় হুজুর জপ, আমারে কোনো কামও দিতা না, কামও দিব। একলা যদি কয় কাম করবার লাগে 10 লাখ কব থাপ্পড় মার।